প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে নিয়ে এসেছি MCQ এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। আজকে এই চ্যাপ্টারের উপর বেস করে প্রথমে আমরা কিছু পরিচয় জানব, তারপর কিছু বেসিক ইনফরমেশান আমরা শিখে নেব, আর বইতে থাকা এবং বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তবে পরিচয়ের প্রথমেই তোমাদের বলবো যে একটা স্থির বিন্দু, ফিক্সড বিন্দু, কেমন, তাকে কেন্দ্র করে যখন একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যখন একটা গতিশীল বিন্দু যখন ঘুরছে না, মুভ করছে, মুভ করছে, তখনই কিন্তু তৈরি হয় কি একটা বৃত্ত। কি বললাম? আবার মন দিয়ে শোনো সবাই। একটা বিন্দুকে কেন্দ্র করে, ক্লিয়ার, একটা নির্দিষ্ট দূরত্বকে টার্গেট নিয়ে যখন একটা বিন্দু, গতিশীল বিন্দু যখন ঘূর্ণায়মান, তখন যে ছবিটা তৈরি করে সেই ছবিটা কিসের বলো তো? একটা বৃত্তের ছবি। ওই কারণে বলা হয় কি জানো, বৃত্ত হচ্ছে একটা সমতলিক চিত্র, মানে সমতলের উপর আঁকা ছবি। সমতল বলতে তোমার খাতা, খাতা তো একটা সমতল, খাতার পেজ, ওই পেজের উপর আঁকা ছবি। তো পেজটা যেহেতু সমতল, তাই আমরা কি বলি, বৃত্ত হচ্ছে একটা সমতলিক চিত্র, সমতলিক চিত্র। আর এখান থেকে আমরা একটা ইনফরমেশনও পেয়ে যাচ্ছি, কি বলতো, এই বৃত্তের উপর কতগুলো বিন্দু আছে? অসংখ্য বিন্দু আছে। ক্লিয়ার? কারণ এই গতিশীল বিন্দু কিন্তু অসংখ্য বিন্দু। এবার যখন আমি এই সমতলিক চিত্র আঁকলাম, এই চিত্রটার একটা নামকরণ দেওয়া দরকার। তো এই চিত্রটাকেই বলা হয় বৃত্ত। যেমন ধরো তোমাদের একটা নিজস্ব নাম আছে, এই নাম তোমাদের প্যারেন্টস দিয়েছে, তো ঠিক একই রকমভাবে এই ছবিটারও একটা নাম দেওয়া হয়েছে, ওই নামটা হচ্ছে কি বৃত্ত। এবার আমরা এই বৃত্তের কয়েকটা পরিচয় বা পরিচিতি জেনে নিই, কেমন? আগে বৃত্তটাকে আঁকি সুন্দরভাবে। মাথায় রাখবে, একটা বৃত্তের কিন্তু 5-7টা কেন্দ্র থাকে না, একটা বৃত্তের জন্য একটাই কেন্দ্র থাকবে। ক্লিয়ার? তুমি একটা পার্সোনাল ব্যক্তি, তোমার কিন্তু একটাই আধার কার্ড থাকবে, তোমার জন্য আবার 5-7টা আধার কার্ড থাকবে না, কি ঠিক তো নাকি? তো ওরকম এই বৃত্তটার আধার কার্ড একটাই, সেটা হচ্ছে কি একটা কেন্দ্র। এবার আমি করছি কি, এই বৃত্তের উপরে যদি বলা হয় কটা বিন্দু আছে, আমরা দেখেই বুঝতে পারলাম অসংখ্য বিন্দু আছে। তো আমি এই বৃত্তের ওপরে দুটো বিন্দুকে নিচ্ছি, কেমন? ধরে নাও এ একটা বিন্দু আর বি আর একটা বিন্দু। তো দেখো না, আমি দুটো পোর্শন পাচ্ছি না, একটা উপরের অংশ পাচ্ছি আর একটা নিচের অংশ পাচ্ছি। তো এই যে উপরের অংশ দেখতে পাচ্ছ, আমরা এই অংশটাকে বলছি কি বৃত্তচাপ। ক্লিয়ার? তো আমরা বৃত্তচাপ কটা পাচ্ছি? দুটো পাচ্ছি, একটা উপরে আর একটা নিচে। উপরের যে বৃত্তচাপ তাকে বলি আমরা কি উপচাপ, আর নিচের যে বৃত্তচাপ সেটাকে কি বলি? অধিচাপ। এবার আমরা করছি কি, এই যে বৃত্তচাপের দেখতে পাচ্ছ দুটো বিন্দু, এই দুটো বিন্দুকে জয়েন করো। এই দুটো বিন্দুকে যুক্ত করলে আমরা যা পাই, ক্লিয়ার, এটাকে বলি কি আমরা জ্যা। যদি প্রশ্ন করা হয় যে আমরা টোটাল কটা জ্যা পাবো, উত্তর অসংখ্য। কারণ দেখো একটা করে জ্যা আঁকতে শুরু করব, একটা করে জ্যা আঁকতে শুরু করব, অসংখ্য জ্যা পাবো। কিন্তু দেখো আমি যদি এখানে একটা জ্যা আঁকি, ওর থেকে ও বড় না? ক্লিয়ার? আমি যদি এখানে আঁকি তাহলে ওর থেকে এটা আরও বড় জ্যা হয়ে গেল। তার মানে আমরা সবচাইতে বড় জ্যা কিন্তু এটাই পাবো, আর এই বড় জ্যাটাকে আমরা বলি কি ব্যাস। এখন প্রশ্ন, স্যার আপনি জ্যা যেমন অনেকগুলো আঁকতে পারেন, আপনি কি ব্যাস অনেকগুলো আঁকতে পারবেন? অবশ্যই। যেমন ধরো এটা একটা ব্যাস, আমি ওই পয়েন্ট দিয়ে আর একটা ব্যাস আঁকতে পারি, ওই পয়েন্ট দিয়ে আর একটা ব্যাস আঁকতে পারি, এরকম অসংখ্য কিন্তু ব্যাস আঁকা যায়। এবার যদি বলা হয় যে ব্যাস তো অনেকগুলো আঁকা যায়, ব্যাসার্ধ কটা আঁকতে পারবে? দেখুন স্যার, যদি আমি এখানে একটা সি পয়েন্ট নিই, এই পয়েন্টের নাম যদি ও দিই, তাহলে কি বলবো? ও সি একটা ব্যাসার্ধ। এরকম করে আমি অসংখ্য কিন্তু ব্যাসার্ধ পাবো, অসংখ্য ব্যাসার্ধ। ক্লিয়ার? চলুন আপনাকে আরেকটা ব্যাসার্ধ গিফট করছি, চান তাহলে ওডি আরেকটা ব্যাসার্ধ। তাহলে আমরা কিন্তু এখানে অসংখ্য ব্যাসার্ধ পাবো। এবার এটা তো বুঝে গেলাম যে একটা বৃত্তের ব্যাসার্ধ প্রচুর পাওয়া যায়, অসংখ্য পাওয়া যায়। তাহলে বৃত্তকলাটা কি? মাথায় রাখবে, বৃত্তকলা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই একটা ব্যাসার্ধ, ওই আর একটা ব্যাসার্ধ, আর মাঝখানে কি বৃত্তচাপ। ক্লিয়ার? তাহলে বৃত্তচাপ আর দুটো ব্যাসার্ধ দ্বারা যে অঞ্চল দেখতে পাচ্ছ, এই অঞ্চলটাকে আমরা বলি কি বৃত্তকলা। ক্লিয়ার? তাহলে বৃত্ত সম্পর্কিত আমরা বেশ কয়েকটা তথ্য তোমাদের জানিয়ে দিলাম। একবার আমি রিপিট করছি বিষয়টাকে। তাহলে কি কি বললাম? একটা বিন্দুকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট দূরত্বকে টার্গেট রেখে যখন বিন্দু ঘূর্ণায়মান, তখন যে চিত্র তৈরি করে সেই চিত্রটার নামকরণ করা হলো বৃত্ত। বৃত্ত হচ্ছে একটা সমতলিক চিত্র। এবার বৃত্তর উপর বেস করে কয়েকটা ইনফরমেশান আমাদের দরকার। সেই ইনফরমেশান কি? আমি যদি বৃত্তের উপর বিন্দু নিই, মনে রাখবে বৃত্তের উপর অসংখ্য বিন্দু রয়েছে, তো আমি দুটো বিন্দুকে টার্গেট করলাম, তাহলে একটা উপরের অংশ পাচ্ছি, একটা নিচের অংশ পাচ্ছি। উপরে একটা চাপ, নিচে একটা চাপ, এগুলোকে বলি আমরা বৃত্তচাপ। উপরের চাপটাকে উপচাপ আর নিচের চাপটাকে অধিচাপ বলি।
তারপর এই দুটো বিন্দুকে যুক্ত করলে যা পাই, যে রেখাংশটি পেলাম তাকে বলি আমরা জ্যা। এরকম জ্যা কটা আঁকতে পারবো? অসংখ্য অসংখ্য জ্যা আঁকতে পারবে। দেখো ওর থেকে ওই জ্যায়ের লেন্থটা একটু বড় লাগছে, তার থেকে এর লেন্থটা আর একটু বড় লাগছে। তারপর নিচে দিয়ে আঁকতে যাও, আবার লেন্থ ছোট হয়ে যাবে। তার মানে কি সবচাইতে বড় যে জ্যা ওটাকে আমরা বলি কি ব্যাস। অনেকে ভাববে হয়তো ব্যাস একটা আঁকা যায় না, ওই পয়েন্ট দিয়ে তুমি আর একটা ব্যাস পাবে, আর একটা ব্যাস পাবে, এরকম করে প্রচুর কিন্তু ব্যাস পাবে ওই পয়েন্ট দিয়ে যাওয়া। তার মানে এখান থেকে বুঝতে পারলাম ব্যাস সর্বদা কী হয়? কেন্দ্রগামী হয়, বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। আর ইনফরমেশান কি পেলাম? ইনফরমেশান পেলাম যে আমরা ব্যাসার্ধ কটা পাবো। ব্যাসার্ধ অসংখ্য পাবো, যেমন ওসি একটা ব্যাসার্ধ, ওডি একটা ব্যাসার্ধ, এরকম অসংখ্য ব্যাসার্ধ পাবো। আর আমরা জানতে পারলাম যে বৃত্তকলাটা কি। তো দুটো ব্যাসার্ধ আর বৃত্তচাপ, এদের মাঝখানে যে এরিয়া দেখতে পাচ্ছ, যে ক্ষেত্রফল দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে কি বৃত্তকলা। তো এই গেল আমাদের কিছু বেসিক তথ্য। এবার আমরা চলে আসি কিছু আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশানে। যখন চ্যাপ্টারের নাম বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, তখন এই চ্যাপ্টারের রহস্য কাজে লাগবে না তা কি হয়? তাই আমরা ইনফরমেশানে কী কী দেখব? আমরা ইনফরমেশানে দেখব, ধরে নাও এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত। মন দিয়ে শোনো সবাই, এটা কি ও কেন্দ্রীয় একটা বৃত্ত, আর ব্যাস নয় এরূপ একটি জ্যা হচ্ছে কি এবি। এবির পরিচয় ব্যাস না এরকম একটা জ্যা। তাহলে ও বিন্দু থেকে যদি আমি এবি এর ওপর লম্ব টানি, কেমন? যদি লম্ব টানি, অর্থাৎ কি করলাম বলতো, ওসি আমি লম্ব টানলাম কার ওপর? এবি এর ওপর। যদি লম্ব টানি তাহলে কি হয় জানো কেসটা? তাহলে এই যে ব্যাস, এই যে জ্যাটা দেখতে পাচ্ছ না, ওই জ্যাটা দুটো সমান সমান খণ্ডে ভেঙে যায়। মানে আমরা বলতে পারি যে এসি সমান কত? বিসি, এটা বলা যায়। ক্লিয়ার? তো আমরা এই উপপাদ্যটাকে টার্গেট রেখে কিছু MCQ solve করব। আবার উল্টোটা প্রযোজ্য। উল্টোটা বলতে ধরো আমি আবার বৃত্ত আঁকলাম, আবার বলছি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি। এবার আমি যদি ওসি একটা রেখাংশ টানি, ক্লিয়ার? ওই রেখাংশটা কি করেছি আমি কখনো বলছি না লম্ব, জাস্ট রেখাংশ বললাম। আর ওসি যদি বাই চান্স এবিকে দুটি সমান সমান পার্টে ভেঙে দেয়, মানে এসি সমান যদি বিসি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্তে পৌঁছে যাব, সেটা হচ্ছে কি ওসি লম্ব কি এবি। ক্লিয়ার? তো এই দুটো উপপাদ্য আমরা অলরেডি পড়েছি, জেনেছি। এই উপপাদ্য দুটোর কিন্তু আমি সূত্র বা মন্তব্য আমরা কিন্তু MCQ এ কাজে লাগাবো। আগে দুটো টুকে নাও সবাই।
আচ্ছা, তোমরা আরেকটা ইনফরমেশান লিখে রাখো এখান থেকে, এটাও গুরুত্বপূর্ণ ইনফরমেশান। দেখো, ধরো ও কেন্দ্রীয় বৃত্ত, কেমন? ও কেন্দ্রীয় বৃত্ত। এবার আমি দুটো জ্যা নিচ্ছি, মাথায় রাখবে এমন পরিমাপের জ্যা নিচ্ছি যে জ্যা দুটোর কিন্তু দৈর্ঘ্য সমান। ক্লিয়ার? তার মানে ভেবে নাও এটা হচ্ছে একটা জ্যা এবি, আর এটা আর একটা জ্যা সিডি। যদি বাই চান্স এবি জ্যা আর সিডি জ্যা, এই দুটো জ্যায়ের দৈর্ঘ্য যদি সমান হয় না, তাহলে অল টাইম মাথায় রাখবে ওরা কিন্তু কেন্দ্র থেকে সমান সমান দূরত্বে অবস্থিত। কেমন? তার মানে কেন্দ্র থেকে ওই জ্যায়ের দূরত্ব যা হবে, কেন্দ্র থেকে ওই জ্যায়ের কিন্তু দূরত্ব তাই হবে। আমি নাম দিচ্ছি এর, ধরে নাও ই, আর এটা এফ নাম দিচ্ছি। তাহলে আমি বলতে পারবো যে ও ই সমান কত? ও এফ। কেমন? এটা বলা যায়। মানে একটা বৃত্তের দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান হলে ওরা কিন্তু কেন্দ্র থেকে একই দূরত্বে থাকবে, সমান দূরত্বে থাকবে। এবার চলো আমরা একটার পর একটা নিয়ে চলে আসছি MCQ। আগে লিখে নাও অবধি। প্রত্যেকে দেখো ফার্স্ট অঙ্ক কি বলেছে, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে। দেখো সমরেখ বিন্দু মানে কি জানো? তিনটা বিন্দু এমন নিলাম যে তিনটা বিন্দু দিয়ে যদি আমি একটা সরলরেখা আঁকি তাহলে ওই তিনটা বিন্দু কিন্তু সরলরেখার উপর অবস্থিত। ক্লিয়ার? কিন্তু অসমরেখ মানে কি একটা সরলরেখার কিন্তু উপরে নয়। তাহলে চলো আমি একটা বিন্দু এটা নিলাম, আর একটা বিন্দু এটা নিলাম, আর একটা বিন্দু এটা নিলাম। কেমন? তো তিনটা বিন্দু নিলাম। তো দেখো তিনটা বিন্দু কিন্তু সমরেখ নয়, তার মানে কি অসমরেখ। তো বক্তব্য এটাই, এই তিনটা অসমরেখ বিন্দু দিয়ে আমরা কটা বৃত্ত আঁকতে পারবো। তো চলো আমি যদি বৃত্ত আঁকতে স্টার্ট করি, দেখো তাহলে কটা বৃত্ত পেলাম? একটা বৃত্ত পেলাম, যদিও ভালো বৃত্ত আঁকতে হলো না নাকি, কিন্তু মোটামুটি কী বলতো এই তিনটা বিন্দু দিয়ে এই একটা বিন্দু, এই দুটো বিন্দু, এই তিনটা বিন্দু যেহেতু অসমরেখ, তো এই তিনটা বিন্দু দিয়ে আমরা কিন্তু একটাই মাত্র বৃত্ত আঁকতে পারবো। ক্লিয়ার? লিখে নাও চটপট। এবার দেখো কি বলেছে, পরস্পর ছেদী দুটি বৃত্তের সাধারণ জ্যায়ের সংখ্যা কটা? ক্লিয়ার? পরস্পর ছেদী দুটি বৃত্ত, তার মানে কি এখানে কটা বৃত্তের কথা বলেছে? দুটো বৃত্ত। তো ধরে নাও এটা একটা বৃত্ত আর একটা বৃত্ত, এবং সে বৃত্ত কিন্তু এরকম পরস্পরকে ছেদ করেছে। কেমন? বলে দিয়েছে পরস্পর ছেদী, মানে পরস্পরকে ছেদ করেছে। তো এই যে আমরা দুটো বৃত্ত আঁকলাম যারা পরস্পরকে ছেদ করেছে, তো এদের সাধারণ জ্যায়ের সংখ্যা কত? তো দেখো না, এই বিন্দু আর এই বিন্দু তো ছেদ করেছে না, তো আমি করছি কি ওই বিন্দু আর ওই বিন্দু জয়েন করছি, তো একটা রেখাংশ পেলাম।
এখন এই রেখাংশকে নিয়ে ওরও মারপিট ওরও মারপিট, এই বৃত্ত বলছে এই বৃত্ত বলছে। দেখো আমি যদি একটু নিচে আঁকি বিষয়টাকে, এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, কেমন দুটো বৃত্ত পরস্পরকে ছেদ করেছে। তো এ পাশের যে বৃত্ত বলছে যে এই জ্যাটা হচ্ছে আমার, ক্লিয়ার? এই যে জ্যা, এই জ্যাটা আমার, আমার জ্যা, কেমন? কেন এই বৃত্তের যে দুটো পয়েন্ট যোগ করে যেটা পাই ওটাতে জ্যা। আবার ওই বৃত্তটা বলছে কি, ওই বৃত্তটা বলছে মোটেই না, এই জ্যাটা আমার। তার মানে কি এই জ্যাটাকে নিয়ে কিন্তু এই বৃত্ত ওই বৃত্ত দুজনের মারপিট। তার মানে কি এটাকে বলা হয় কমন জ্যা। কমনের ইংরেজি, কমনের বাংলা কি সাধারণ, তার মানে কি সাধারণ জ্যা। তার মানে আমরা সাধারণ জ্যা কটা পাচ্ছি? একটাই পাচ্ছি। তার মানে কি অপশান বি হচ্ছে কারেক্ট উত্তর। ক্লিয়ার? ব্যাস লিখে নাও। এবারে আরেকটা অঙ্ক, একটি সরলরেখা একটি বৃত্তকে অধিক পক্ষে মানে সবচাইতে বেশি কয়টি বিন্দুতে ছেদ করে? ক্লিয়ার? সর্বাধিক কটা পয়েন্টে ছেদ করবে? তো দেখো না, আমি এক কাজ করি, বৃত্তগুলোকে আঁকি। হ্যাঁ, আমি বৃত্তকে আঁকলাম। স্যার আপনি তিনটা কেন বৃত্ত আঁকলেন? কারণ আছে। দেখো আমি অল পসিবল কেসগুলো বলছি। কীরকম পসিবল কেস? আমি একটা সরলরেখা আঁকলাম, বলতো এই সরলরেখাটা কি বৃত্তকে কি ছেদ করেছে? ছেদ করেনি। তার মানে কি কি দেখলাম? শূন্যটি বিন্দুতে ছেদ করেছে। আবার আমি যদি বলি যে এই স্ট্রেট লাইনটাকে একটু নামালাম নিচের দিকে, তাই জাস্ট টাচ করে বেরিয়ে গেল। ক্লিয়ার? তাহলে বলো কটা পয়েন্টে ছেদ করেছে? একটা পয়েন্টে স্পর্শ করেছে। আমি যদি আরেকটু নামাই স্ট্রেট লাইনটাকে, তাহলে বলো কটা পয়েন্টে ছেদ করেছে? দুটো, ঠিক কিনা? তার মানে আমরা এবার যতগুলোই আঁকি না কেন দুটোর বাইরে আর তিনটা পাবো না পয়েন্ট, ঠিক কিনা? আমরা দুটোই পয়েন্ট পাবো, আর কিন্তু তিন নম্বর পয়েন্ট, তিনটা পয়েন্ট পাবো না। স্যার তিনটা পয়েন্ট কাম করে পেতেন, দেখা গেল বৃত্ত না হয়ে হয়তো এরকম আছে, কেমন? এবার আমি একটা স্ট্রেট লাইন আঁকলাম, তখন দেখো এই স্ট্রেট লাইনটা এই কার্ভটাকে, এই বক্ররেখাটাকে একটা বিন্দু, দুটা বিন্দু, তিনটা বিন্দু, চারটা বিন্দুতে ছেদ করেছে। ক্লিয়ার? কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ওই বৃত্তটাকে ওই স্ট্রেট লাইনটা ম্যাক্সিমাম সবচাইতে বেশি দুটো পয়েন্টেই ছেদ করবে। কমেও করছে জিরোতে, একটাতে, বাট সবচাইতে বেশি দুটোতে ছেদ করবে। তো আমাকে কি বলেছে? অধিক পক্ষে সবচাইতে বেশি কটা পয়েন্টে ছেদ করবে? অপশান কি বি, দুটো পয়েন্টে ছেদ করবে। লিখে নাও চটপট। এবার দেখো কি বলেছে, একটি বৃত্তের, তো আগে বৃত্তটা এঁকে নিই, চলো আগে বৃত্তটা এঁকে নিলাম, ব্যাস। এটা হচ্ছে কি ও কেন্দ্রীয় বৃত্ত। তো একটি বৃত্তের দুটি জ্যায়ের মধ্যে যে জ্যাটি কেন্দ্রের নিকটবর্তী, ও তার মানে আমাকে দুটো জ্যা আঁকতে হবে। ধরে নাও এটা একটা জ্যা আর এটা আর একটা জ্যা।
কেমন? দুটো জ্যা আঁকলাম। তো যে জ্যাটা কেন্দ্রের খুব কাছে আছে, তো কোনটা জ্যা কেন্দ্রের কাছে আছে বলো তো? এই জ্যাটা না? তো এই জ্যাটা কিন্তু কেন্দ্রের কাছে আছে। তাহলে বলছে সেই জ্যাটা অপর জ্যায়ের দৈর্ঘ্যের থেকে বড় না ছোট না সমান? আবার মন দিয়ে শোনো, ও কেন্দ্রীয় বৃত্ত, ক্লিয়ার? ওর আমি দুটো জ্যা এঁকেছি, একটা জ্যা হচ্ছে কি ধরে নাও এবি, আর একটা জ্যা কি সিডি। বলতে পারবে কোন জ্যাটা একদম কেন্দ্রের কাছে আছে? তার মানে কি কেন্দ্রের কাছে আছে এই এবি জ্যা, ও কেন্দ্রের কাছে আছে। এখন প্রশ্ন কি বলছে জানো? প্রশ্ন বলছে যে জ্যাটা কেন্দ্রের কাছে আছে ওই জ্যাটা, ওই জ্যায়ের পরিচয়টা ও কি আদার্স যে জ্যাটা আছে ওর থেকে কি বড়, ওর কি সমান, ওর কি ছোট, কোনটা হবে? বড়। তার মানে কি ওর যে পরিচয়, ক্লিয়ার? ওর যে পরিচয় ও একদম বড় বড় মুখে উচ্চারণ করছে যে আমি সিডির থেকে কি বড়, ক্লিয়ার? তার মানে কি অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ফলে কোশ্চেনটাকে আমাদের কিন্তু ভালো করে পড়তে হবে, ক্লিয়ার? কি চাইছে দেখো, এই চ্যাপ্টার যেহেতু তোমাদের একদম বলতে গেলে বইয়ের প্রথম দিকের চ্যাপ্টার, ফলে সব কিছু সম্মিলিত প্রশ্ন কিন্তু থাকবে না। তাই এই চ্যাপ্টারের উপর ইউনিক যদি প্রশ্ন করা হয় তাহলে আমাদের এই অঙ্কগুলো কিন্তু ভ্রমিত করে দেয় পরীক্ষার হলে। এমনি অন্য সময় নো প্রবলেম, কিন্তু এক্সামের টাইমে ব্রেন কিন্তু আমাদের কাজ করবে না। ওই কারণে আমরা চিত্রের মাধ্যমে জিনিসটাকে নিয়ে আসবো। একটা বৃত্ত, তাই বৃত্ত আঁকলাম, ক্লিয়ার? দুটি জ্যা বলেছে, তাই দুটো জ্যা আঁকলাম। বলেছে কি যে জ্যা কেন্দ্রের নিকটবর্তী, তো এই জ্যায়ের পরিচয় কি ও হচ্ছে কেন্দ্রের কাছে আছে, তাহলে ওই জ্যাটা অপর জ্যায়ের দৈর্ঘ্যের থেকে কি হবে? তাহলে ওই জ্যা এর দৈর্ঘ্যের থেকে বড় হবে, তাই বড়তে আমি ক্লিক করলাম, ক্লিয়ার? লিখে না চটপট। এবার দেখো আরেকটা অঙ্ক কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের। তো আমি সুন্দর করে এঁকে নিচ্ছি, এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, ক্লিয়ার? এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত। আচ্ছা কি বলেছে এবার? বলেছে যে এবি আর সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান। তার মানে আমি এমনভাবে জ্যা দুটো আঁকবো যেন দৈর্ঘ্য সমান হয়। তাহলে আমি আঁকলাম হচ্ছে এবি, ঠিক একই রকমভাবে আঁকলাম সিডি, কেমন? ব্যাস, তাহলে এই জ্যা দুটো দৈর্ঘ্য কি সমান। এখন প্রশ্ন হচ্ছে এ ও বি, এ ও বি। তো আমি এক কাজ করি, আমি যখন এই পয়েন্ট আর এই পয়েন্ট জেনে ফেলেছি, আমি জয়েন করে দিই, পয়েন্টগুলোকে।
ব্যাস। তো আমাদের বলে দিয়েছে AOB এই কোণটা যদি 45 ডিগ্রি হয় তাহলে অ্যাঙ্গেল COD এই কোণটা কত হবে? তো তোমরা তো বুঝতেই পারছো যে এটা বিপ্রতীপ কোণ, ঠিক কি না? বিপ্রতীপ কোণ, ওই কারণে এই কোণটা 45 ডিগ্রি হলে ওই কোণটা কত হবে? 45 ডিগ্রি। তার মানে অপশন বি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। লিখে নাও চটপট। এবার দেখো আরেকটা অঙ্ক, এটা কিন্তু দারুণ অঙ্ক, হ্যাঁ একদম পুরো স্টার মার্ক দিয়ে রাখবে, পরীক্ষাতে কিন্তু আসার মতন অঙ্ক এটা। কি বলেছে? কোনো বৃত্তের, দেখো মন দিয়ে দেখো সবাই, কোনো বৃত্তের, তো ধরে নিলাম ও কেন্দ্রীয় বৃত্ত, এই বৃত্তটার কোনো বৃত্তের দুটি জ্যায়ের প্রত্যেকটির কেন্দ্র থেকে লম্ব দূরত্ব 3 সেন্টিমিটার। তো ধরে নাও এটা একটা জ্যা আর ওটা আর একটা জ্যা, কেমন? দুটো জ্যা আঁকলাম। ধরে নাও এই জ্যাটা হচ্ছে কি এবি আর এই জ্যাটা হচ্ছে কি সিডি। আমাদের বলেই দিয়েছে ওরা যে কি কেন্দ্র থেকে প্রত্যেকটা জ্যায়ের লম্ব দূরত্ব কত? 3 সেন্টিমিটার। তার মানে কি সেন্টার থেকে ওর যে লম্ব দূরত্ব এটা কত? 3 সেন্টিমিটার। আবার কি বলতো, কেন্দ্র থেকে ওই জ্যায়ের যে লম্ব দূরত্ব এটাও কত? 3 সেন্টিমিটার। ক্লিয়ার? তো তোমরা একটা জিনিস জানো, দেখো আমরা অলরেডি দেখেছি এখানে একটা প্রয়োগে বলতে পারো যে যদি বাই চান্স জ্যায়ের দৈর্ঘ্য সমান হয় তাহলে কেন্দ্র থেকে তারা সমদূরবর্তী হবে। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, কেন্দ্র থেকে তারা কি সমদূরবর্তী না, কেন্দ্র থেকে একই দূরত্বে আছে। তো কেন্দ্র থেকে যেহেতু ওই জ্যা দুটো একই দূরত্বে আছে, তার মানে শিওর হয়ে গেলাম যে এবির দূরত্ব, এবির দৈর্ঘ্য আর সিডির দৈর্ঘ্যটা কি হবে? সমান হবে। ক্লিয়ার? কোথা থেকে পেলাম? এই যে এখান থেকে পেলাম। আমরা কি জানি? আমরা জানি জ্যায়ের দৈর্ঘ্য সমান হলে কেন্দ্র থেকে তারা সমান দূরত্বে থাকবে। উল্টোটা কি হয়? কেন্দ্র থেকে যদি তারা সমান দূরত্বে থাকে তাহলে জ্যায়ের দৈর্ঘ্য সমান হবে। তো দেখো কেন্দ্র থেকে ও যা দূরত্বে আছে, কেন্দ্র থেকে ও তাই দূরত্বে আছে। আমি বলছি না, কোশ্চেন বলে দিয়েছি। দেখো কেন্দ্র থেকে তারা নাকি 3 সেন্টিমিটার দূরত্বে আছে দুজনেই। তো কেন্দ্র থেকে যেহেতু সমদূরবর্তী, ওই কারণে এই জ্যায়ের লেন্থ আর ওই জ্যায়ের লেন্থটা কি সমান হবে। কিন্তু ওরা না একটা জ্যায়ের লেন্থ বলে দিয়েছে। যদি আমাকে একটা জ্যায়ের লেন্থ বলে দেয়, ধরো এবিটারই বলে দিল, এবির দৈর্ঘ্য হচ্ছে কত? 8 সেন্টিমিটার, তাহলে অন্য আরেকটা জ্যায়ের লেন্থ কত হবে? সেম, কারণ জ্যায়ের দৈর্ঘ্য সমান যে, তো একটা যদি 8 সেন্টিমিটার হয় অন্যটারও কী হবে? 8 সেন্টিমিটার হবে। তো আমরা এখানে এই যে থট, এই টেকনিকটা গায়ে লাগালাম।
কিন্তু কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে। কেমন করে? আমরা ওখানে কি শিখেছিলাম? ওখানে প্রমাণ করেছিলাম জ্যায়ের লেন্থ সমান হলে কেন্দ্র থেকে ওরা সমান দূরত্বে আছে। আর এখানে কি বলেছে? কেন্দ্র থেকে যদি সমান দূরত্বে থাকে তাহলে জ্যায়ের লেন্থটা কত? একটা লেন্থ দেওয়া আছে। তো কেন্দ্র থেকে সমান দূরত্বে থাকলে গেলে ওই জ্যায়ের সঙ্গে ওই জ্যায়ের সম্পর্ক কি? তাদের লেন্থ সমান। এবার একটার লেন্থ আমাকে বলে দিয়েছে কত? 8 সেন্টিমিটার। তার মানে অন্যটার লেন্থ পেয়ে গেলাম কত? 8 সেন্টিমিটার। তার মানে কি অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। লিখে নাও। এবার দেখো এই অঙ্ক কি বলেছে, কোনো বৃত্তের, তো আমি প্রথমে বৃত্তটা এঁকে নিই। তো বলেছে কোনো বৃত্তের, ধরে নাও ও কেন্দ্রীয় বৃত্ত এটা, 6 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি সমান জ্যায়ের, ক্লিয়ার? মানে দুটো জ্যায়ের দৈর্ঘ্য কিন্তু সমান বলে দিয়েছে। কেমন? ধরে নাও এটা একটা জ্যা আর এটা আর একটা জ্যা, ক্লিয়ার? এই জ্যাটা হচ্ছে কি এবি, আর এই জ্যায়ের দৈর্ঘ্য, এই জ্যাটা কি সিডি। আমাদের বলে দিয়েছে যে এই জ্যায়ের দৈর্ঘ্য কত? 6 সেন্টিমিটার, আর ওই জ্যায়ের দৈর্ঘ্য কত? 6 সেন্টিমিটার। দেখো আমাকে কষ্ট করতে হয়নি, বলে দিয়েছে কোনো বৃত্তের, মানে ও কেন্দ্রীয় বৃত্তের 6 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি সমান জ্যায়ের, তার মানে কি এই জ্যায়ের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, ওই জ্যায়ের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। কেমন? এবার বলেছে কেন্দ্র থেকে, মানে একটির যে কোনো একটা জ্যায়ের কেন্দ্র থেকে যে কোনো একটা জ্যায়ের লম্ব দূরত্ব যদি 3 সেন্টিমিটার হয় তাহলে কেন্দ্র থেকে ওর দূরত্বটা কত সেন্টিমিটার হবে? কেমন? তো দেখো বিষয়টাকে একটু গভীরভাবে ভাবো, ও কেন্দ্রীয় বৃত্ত, আবার জ্যায়ের দৈর্ঘ্য সমান, জ্যায়ের দৈর্ঘ্য সমান মানে কি এবি সমান কত? সিডি। তো যদি জ্যায়ের দৈর্ঘ্য সমান হয় তো আমরা তো একটা প্রয়োগ জানি কি, কেন্দ্র থেকে তারা সমদূরবর্তী হয়। কেন্দ্র থেকে সমদূরবর্তী মানে কি? মানে হচ্ছে ও ই সমান কত? ও এফ, তাই না? ও ই সমান কত হয়? ও এফ হয়। কিন্তু আমি দেখতেই পাচ্ছি এই প্রশ্ন থেকে যে ও ই ওর মান আমাকে বলে দিয়েছে, কত বলেছে? আমাকে বলে দিয়েছে 3 সেন্টিমিটার। তার মানে আমি ও এফটা অনায়াসেই পেয়ে গেলাম 3 সেন্টিমিটার, অর্থাৎ অপশান এ হচ্ছে কারেক্ট উত্তর। তো আমরা ওই ডেটা থেকে কিন্তু অঙ্কটা করতে পারলাম। ওই কারণে MCQ করার সময় MCQ নেমে থাকলে হবে না, তোমাকে পুরো ডায়াগ্রাম আগে সামনে রাখতে হবে যাতে কোনটা কখন প্রয়োগ হবে ফিল করতে পারো। ক্লিয়ার? অনেক সময় উপপাদ্য থেকেও কিন্তু তোমাকে MCQ দিতে পারে। ক্লিয়ার? তাই আমাদের স্টেটমেন্টগুলোকে ঠিকঠাকভাবে মনে রাখতে হবে। লিখে নাও চটপট।
তাহলে প্রিয় ভাই বোনেরা, আমরা যে কয়েকটা অঙ্ক দেখলাম, এই কয়েকটা অঙ্কই কিন্তু তোমাদের MCQ এর জন্য বলতে পারো বেস্ট MCQ এবং বেস্ট কোশ্চেন। তোমরা এই অঙ্কগুলোকে বারবার প্র্যাকটিস করো, দেখবে টেস্ট পেপারে বা বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলোকে তুমি বারবার আসতে দেখবে, বা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে এইরকম টাইপের অঙ্কগুলো তোমার সামনে ফুটে উঠবে। তোমরা অঙ্ক যখন করবে, অঙ্কের তো সীমা পরিসীমা নেই, ক্লিয়ার? অগাধ সমুদ্র। তাই তোমরা যখন অঙ্ক করবে তখন এই ছকগুলোকে সামনে রেখে তোমরা ডেটাগুলোকে দেখে অঙ্কগুলো করার চেষ্টা করবে। কোনো অঙ্ক আটকে গেলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, জানাবে, অবশ্যই আমি তোমাদের এই টপিকের ওপর হেল্প করে দেবো। ক্লিয়ার? তবে এটা বলে রাখি যে এই টপিকের জন্য এতটা অঙ্কই পর্যাপ্ত। ক্লিয়ার? এক্সট্রা আর বাড়তি অঙ্ক করার প্রয়োজন নেই। যদি তোমরা নতুন টেস্ট পেপার পাও, নতুনত্ব কিছু অঙ্ক পাও, অবশ্যই সেগুলো সলভ করে নেবে। ক্লিয়ার? তবে এই অঙ্কটি করলেই পর্যাপ্ত। আজকে দীর্ঘটাই। নমস্কার, ধন্যবাদ।